আমাদের এই সীমান্তের উত্তেজনা নতুন না, এরকম উত্তেজনা এর পূর্বে হাজার বারো হয়েছে, হাজার বারো শেষ হয়ে গেছে। এই দেশ আমার মাতৃভূমি এবং আমার পিতামাতা এই দেশের মাটিতে আছে। অতএব এই দেশ নিয়ে ভারত আর অন্য যে কোনো দেশ হোক, ভারত আমাদের তীর্থভূমি, ঠিক আছে, আমরা গয়া কাশী তীর্থের জন্য বিভিন্ন কারণে যাই, আপনারা সৌদি আরবে যান, কিন্তু আমার এই এই মাতৃভূমির যে মাটিতে আমার মা ঘুমিয়ে আছে, সেই মাতৃভূমি রক্ষার্থে এক বিন্দু এক ইঞ্চি ছাড়ও আমরা দেব না। তারা এটা উদ্দেশ্য প্রণোদিত, তারা বাংলাদেশ হিন্দুদের জন্য না, বাংলাদেশের জন্য না, তারা কোনো ব্যক্তি বিশেষ ব্যক্তি বিশেষ দলের জন্য তারা এই এজেন্ডা নিয়ে কাজ করতেছে। ভারতের পশ্চিম বাংলার যে গণগণ রিপাবলিক বাংলা, যাকে আমরা সংক্ষেপে আর বাংলা হিসেবে জানি, সেই আর বাংলা গণমাধ্যম কিন্তু ভারতের প্রতিনিধিত্ব করতেছেন না। ভারতের পশ্চিম বাংলার বাংলাভাষীদের জন্য একটা টেলিভিশন, আমরা বাংলাভাষী, এজন্য দুই বাংলার জন্য সংবাদ পরিবেশন করে। সেখানে ভারতের সাবেক নৌবাহিনী কর্মকর্তা ছিলেন, ভারতের সরকারি দলের বিজেপি মুখপাত্র ছিলেন, একজন সাংবাদিক ছিলেন। তারা যেটা বলতে চায় যে bangladesh এখানে তারা তাদের মানে সীমানে কাটাতারে বেড়া দেবে, bangladesh কিছু করতে পারবে না, bangladesh কিছু বলতে পারবে না। মানে তারা তাদের মতো একটা মানে তারা হয়তো তথ্য বহুল মানে কোনো কিছু জানে না, তারা না জেনে তাদের যে কথাবার্তা গুলো সেই কথাবার্তা একটু খামখেয়ালি ভাবে বলতে চায়। কিন্তু সীমান্ত ঘেঁষা কোনো নির্মাণ কোনো নির্মাণ দিন কোনো কাজ করতে গেলে, স্থাপনা করতে গেলে সমন্বয় করতে হয়। যেমন প্রায় ছয় মাস প্লাস আগে, ছয় মাস কি সাত মাস প্লাস আগে যশোরে আমাদের এক যে বন্দরে একটা ভবন নির্মাণ কিন্তু বিএসএফ বন্ধ করেছিল, যে এত উঁচু ভবন এখানে তৈরি করা যাবে না, সেই ভবনের কাজ কিন্তু বন্ধ আছে। এটা হচ্ছে নিয়ম, যে যে দুই দেশের যে নিয়ম আছে, ওনারা কাটাতারে বেড়া দিবে, তাদের সীমানায় দেবে। প্রথম জিরো পয়েন্টের দিক ছিল, নোম্যান্স ল্যান্ডে ছিল, পরে সরিয়েও নিছে। কিন্তু কথা হচ্ছে যে সেটা তো অবশ্যই দুই দেশের সমন্বয় লাগবে। সর্বশেষ তারা সেটা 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 মানতে নারাজ, তারা তাদের কথা বলতেই বলতেই চায়। তখন আমি আমার যেমন আমি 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 সনাতন ধর্মের অবলম্বী, আমার ধর্মের যে পবিত্র ধর্মগ্রন্থ গীতা পাঠ শুরু হয়, সেখানে আমরা জননী জন্মভূমি স্বর্গদপি মানে গরিহসী যেটা বলি, আর পিতা স্বর্গ পিতা স্বর্গ পিতাই পরমং তপ পিতারি প্রীতি মমনে প্রিয়ন্তে সর্বদেবতা, অর্থাৎ পিতা তুষ্ট হলে আমাদের সব দেবতা তুষ্ট হয়, আর জননী আর জন্মভূমি আমাদের কাছে স্বর্গের চেয়েও প্রিয়। এখন এই দেশে আমার বাবা নাইনটি ফোর এর বাইশে জানুয়ারি পরলোক গমন করছেন, আমার মা দুই হাজার আট সালের বাইশে নভেম্বর পরলোক গমন করেছেন। এই দেশে আমার বাবা মা এই দেশে মাটিতে সমাহিত সমাহিত হয়েছে। এই দেশ আমার মাতৃভূমি এবং আমার পিতা মাতা এই দেশের মাটিতে আছে। অতএব এই দেশ নিয়ে ভারত আর অন্য যে কোনো দেশ হোক, ভারত আমাদের তীর্থভূমি, ঠিক আছে, আমরা গয়া কাশী তীর্থের জন্য বিভিন্ন কারণে যাই, আপনারা সৌদি আরবে যান, কিন্তু আমার এই এই মাতৃভূমির যে মাটিতে আমার মা ঘুমিয়ে আছে, সেই মাতৃভূমি রক্ষার্থে এক বিন্দু এক ইঞ্চি ছাড়ও আমরা দেব না। আমি আমার লেভেল থেকে বলবো, বাংলাদেশের সকল মানুষ, ভারতের একটা গুণ আছে, তারা যে কোনো সমস্যায় জাতীয় ঐক্যমত্যের মিটিং এ এক হয়। আমাদেরও আমার সার্বভৌমত্ব রক্ষার্থে শুধু এই সীমান্ত এটা তো বড় কোনো ঘটনা না, হয়তো কাল পরশু মীমাংসা হয়ে যাবে, সেক্টর কমান্ডার পর্যায়ে মিটিং হবে, সে খবর আমার কাছে আছে, তারা যেরকম মিডিয়ার মাধ্যমে আছে আর কি, মীমাংসা হয়ে যাবে। কিন্তু আমাদের প্রতিটা ক্ষেত্রে আমাদের দেশ, ধর্ম, স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে আমাদের একমত সবার কাছে এই জানাচ্ছি।
না, কিন্তু মীমাংসা তো হবে। এই অবস্থার প্রেক্ষিতে, এই অবস্থার যে এই অবস্থা, এই অবস্থা আবার কেন এই মুহূর্তে তৈরি হলো সেটা তো সমাধান হবে, না হয়ে তো উপায় নেই। আমরা তো ছাড় দিব না, ভারত যা করবে তাতেই আমরা মেনে নিব, তাই মেনে নিব, সেই সরকারও এখন নাই, সুতরাং সেই সাহসও এখন করার কোনো সুযোগ নাই। আমরাও ছাড় দিব না, এটি ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। কিন্তু আমার কথা হলো, এই যে আপনাকে নিয়ে একটা টেলিভিশনের মধ্যে আপনি যখন বলছিলেন bangladesh আপনার মা, bangladesh কেই আপনি ভালোবাসেন, এটা নিয়ে কোনোভাবে ছাড় দিচ্ছেন না, তারা বারবার আপনাকে ধর্মের ভিত্তিতে প্রশ্ন যে আপনি কি মুসলিম, আপনি কি হিন্দু, আপনি কি হিন্দু। তার মানে এই বিষয়টা কি হিন্দু মুসলিমের ইস্যুতে দাঁড় করাতে যাচ্ছে ভারতীয় মিডিয়া? আর দ্বিতীয়ত হলো এই যে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ যেখানে কাঁটাতারের বেড়া দিচ্ছিল, স্থানীয়রা সেখানে বন্দে মাতরম বা ভারতের জয় হোক, ভারত মাতা কি জয় হোক, এই মানে কিছু এই ধরনের স্লোগানের মানে কি? এই উস্কানিটা কতটুকু আপনি মনে করেন? কারণ আমাদের bangladesh থেকে তো মানুষ উত্তেজনা, পরবর্তীতে উত্তেজনা তাদের মধ্যে দেখা দিয়েছে, এই দায় কার?
এখন ভারতের যে নাগরিক, তারা ভারতের বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, এটা ভারতের জাতীয় স্লোগানের, সম্ভবত জাতীয় স্লোগানের মতো, সরাসরি আমি জানি না। তারা তাদের জাতীয়তাবোধ ভালো, তারা তাদের জাতীয় স্লোগান যা কিছু সব কিছু করুক, আমাদের দেশের মানুষও সীমান্তে গিয়ে আমাদের দেশের কম বেশি স্লোগান দিছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু ওই রক্তিম দাস যে সাংবাদিক, আমি যখন উত্তর দিচ্ছিলাম এবং উত্তর দেওয়ার সময় একটু বেশি এক্সাইটেড ছিলাম, যেটা হয়তো আমি আপনাদের মতো শান্ত মতো থাকতে পারি না অন্য দশজনের মতো, সেখানে তিনি আবার বলছেন আপনি কি হিন্দু? আমার কথা হচ্ছে কলমের জবাব কলম দিয়ে দিতে হয়, অস্ত্রের জবাব অস্ত্র দিয়ে। সে আমার কথার জবাব কথা দিয়ে দিত।
মানে আপনার হিন্দুত্ব নিয়ে সে প্রশ্ন তুলছে কেন?
এখন আমি নরেন্দ্র মজুমদার,
হুম
মানে মানে তাদের ধারণা, মানে এই মানে সমস্যা কি জানেন, এই রক্তিম দাসদের বাড়ি কিন্তু bangladesh এর লক্ষ্মীপুরে ছিল, এরা কিন্তু ওখানে গিয়েই বড় ভারতপ্রেমী হয়ে গেছে। এখন তাদের ধারণা নামের আগে পরে যদি শ্রী এবং শেষে কোনো হিন্দু ধর্মের পদবী থাকে তাহলেই বুঝতে হবে যে bangladesh এ থাকলেও তারা ভারতের পক্ষে কথা বলতে পারে। সেটা ন্যায় আর অন্যায় নয়, সত্য আর মিথ্যা নয়। মানে তাদের এই একটা ভুল ধারণা করে তারা আছে।
হুম
এক হিসেবে মানে বলতে পারেন এটা তাদের একটা প্রকার মূর্খামির মতো। সে তার উত্তরটা দিছে, হয়তো আমি এই ডিভাইসে শুনতে পাই না সে আমাকে ধর্ম নিয়ে কথা বলছে কিনা, তো আমি জিজ্ঞেস করতাম সে কতটা হিন্দুত্ব ধারণ করে লালন করে, সেটা জিজ্ঞেস করতাম, কিন্তু আমি সেটা কানেক্ট শুনতে পারি, পরে আমি ভিডিওটা শুনতে পাই।
হুম তার মানে ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবেই আপনার আপনার যেটা বলেছেন চমৎকার ভাবে, তার মানে bangladesh এ জন্মগ্রহণ করলেও কোনো ব্যাপার না, যদি হিন্দু তাহলে আপনি ভারতীয়।
তবে আমি আমার লেভেল থেকে একজন যোগ্য মানুষকে আমি মানে সেরকম একটা মানে সে তার কথাই সেটা বোঝাতে চাই চেষ্টা করছে আর কি, সে তার কথাই সেটা বোঝাতে চাইছে আর কি, অন্য দশজনের মতো এরকম একটা বোঝাতে চাইছে আর কি, সে ট্রাইটা করছে আর কি আমার সাথে।
হুম। তো এক্ষেত্রে এই মানে এখন যে এই উত্তেজনার অবস্থা, এতে আপনি আহ, ভারতীয় সরকারের কোন ধরনের ভূমিকা আপনি বুঝতে পারছেন না, তারা আসলে কি করতে চাচ্ছে এই সীমান্ত উত্তেজনা দিয়ে করে, এবং এক পেশে একটা কাঁটাতারের বেড়া দেওয়ার সিদ্ধান্ত, এটি আসলে পেছনে কারণ কি বলে মনে করেন? এবং যে কারণে তারা কাঁটাতারের বেড়া দিচ্ছে, যতটুকু শুনেছি গণমাধ্যমে, যে bangladesh থেকে আহ সন্ত্রাসবাদ যাচ্ছে, যেটা আজকে ফিরহাদ হাকিম যেটা বললেন, পশ্চিমবঙ্গের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, তিনিও বলেছেন যে বা ভারতীয় ওরা উস্কানি দিচ্ছে ঠিক আছে, কিন্তু যে কারণে কাঁটাতারের বেড়া দিচ্ছে সেটির ব্যাপারে তিনি সচেতন করতে গিয়ে bangladesh এ আহ অরাজকতা চলছে, এখান থেকে সন্ত্রাসবাদ ভারতে, এ ব্যাপারে তাদের সোচ্চার সোচ্চার থাকতে হবে।
মানে কাঁটাতারের বেড়া,
আসলে কি সেই অবস্থা কি bangladesh এ বিরাজমান? এই সেখানকার মানে মিডিয়া কি প্রমাণ করতে চাচ্ছে?
কাঁটাতারের বেড়া কিন্তু তারা দুই হাজার পঁচিশ সালে এসে শুরু করে নাই। কাঁটাতারের বেড়া তারা প্রায় তাদের নাইনটি সেভেন পার্সেন্ট কাঁটাতারের বেড়া তাদের bangladesh সীমান্তে শেষ হয়ে গেছে। যেখানে বেড়া দেওয়া সম্ভব সে বেড়া তারা দিছে, এ বেড়া তারা অনেক আগে দিছে। আর সীমান্তে মানে পৃথিবীর ভিতরে মনে হয় bangladesh আর ভারত সীমান্তে আর bangladesh পাকিস্তান আর চীন সীমান্তে, এই চারটে দেশের সীমান্তে যে অরাজকতা থাকে, পৃথিবীর কোনো দেশের সীমান্তে মনে হয় এটা থাকে না।
হুম।
তা আমাদের এই সীমান্তের উত্তেজনা নতুন না, এরকম উত্তেজনা এর পূর্বে হাজার বারো হয়েছে, হাজার বারো শেষ হয়ে গেছে। যেমন দুই হাজার এক সালের স্বাধীনতার পরে সবচেয়ে বড় রৌমারীর ঘটনাই আমাদের সবচেয়ে বড়, যেখানে ভারতের অনেক বিএসএফ জওয়ান নিহত হয়েছিল, সেটা আমি কোট করেছিলাম গত পরশুদিন। কিন্তু সেখানেও কিন্তু দিন শেষে একটা সমঝোতা তারা আসছে, bangladesh ও আসছে, কিন্তু এটা কোনো বড় ঘটনা না। কিন্তু বড় ঘটনা হচ্ছে তারা আমাদের দেশের হঠাৎ করে সন্ত্রাসবাদ বলতেছে, তারা কিন্তু বিগত সতেরো বছরে এটা বলে নাই। বিগত সতেরো বছরে আমাদের দেশে সেই ওই যে রামু উখিয়া থেকে শুরু করে যে হিন্দু নির্যাতন, সংখ্যালঘু নির্যাতন হাজার হাজার বার বলছি, এটা নিয়ে তারা কোনো মাথা ঘামায়নি। তারা পাঁচই আগস্টের পর থেকে হঠাৎ করে তাদের উত্তেজনা বাড়ছে, যেটা আমাদের দেশে হিন্দুদের পক্ষের জন্য না, bangladesh এর মঙ্গলের জন্য, তারা কোনো ব্যক্তি বিশেষ ব্যক্তি কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা এই উস্কানিমূলক এবং এই কর্মকাণ্ড তারা লিপ্ত হয়েছে,
এটা আপনাদের কাছে এই তথ্য আছে এবং
আমাদের হিন্দুদের জন্য না, দেশের জন্য
মানে এই আপনি হিন্দু একজন একজন সংগঠনের নেতা হিসেবে আপনি বলতে যাচ্ছেন আসলে হিন্দুদের জন্যও না এবং bangladesh এর জন্য না, শুধুমাত্র bangladesh এর কিছু মানুষের জন্য।
না। যেটা অলরেডি যেটা যেটা অলরেডি শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে বলছে যে sheikh hasina কে আবার শাহজালাল বিমানবন্দরে যাবে, তাকে গার্ড অফ অনার দিয়ে নিতে হবে, মানে এটা তো শুভেন্দু অধিকারীর কথা না।
হুম।
তারপরে কালকে ওই যে স্বর্ণালী কালকে অনুষ্ঠানে বলতেছে bnp কে মুরগি বানানো হচ্ছে, ইউনূস মুরগি বানিয়ে রাখতেছে, নির্বাচন পিছায় দেবে। আরে বাবা, bnp কি সতেরো বছর কি কি বানায় রাখছিলেন? এর সাথে সঙ্গে মিটিং করেছিলেন তৎকালীন কংগ্রেস সরকারের পররাষ্ট্র সচিব সুজাতা সিং, তিনি বলছিলেন না যে আপনি যদি নির্বাচনে না আসেন জামাত bnp চলে আসবে, এর সাথে প্রকাশ্য মিডিয়ার সামনে বলছিলেন। বিগত দিন আমরা এগুলো দেখছি।
এখন তারা ভারতের, যদি আমাদের হিন্দুরা ক্রিকেট খেলা ভারত পাকিস্তান হলে সব হিন্দু ভারতের পক্ষে থাকে, আর মানে কিছু মুসলমানও থাকে, কিন্তু ওই কিন্তু হিন্দু কিন্তু একজন পাকিস্তানের পক্ষে থাকে না, কিন্তু নাইনটি ভাগ মুসলমান কিন্তু পাকিস্তানের পক্ষে থাকে শুধু ধর্মের ভিত্তিতে। আর ধর্মের ভিত্তিতেই মানুষ ভাবে যে ভারত মনে হয় আমাদের রক্ষা করবে। তা স্বাধীনতার পরে হিন্দুদের জন্য ভারত কি করছে? দুই হাজার বারো সালে রামু উখিয়া একসঙ্গে পঁচিশ হাজার লোক আক্রমণ করছে। টার্গেট ছিল বৌদ্ধ মন্দির এবং হিন্দুদের মন্দির, কিন্তু সে বৌদ্ধ মন্দিরগুলো সবগুলো কিন্তু করে দেওয়া হয়েছে, হিন্দুদের একটা মন্দির করে নাই। কই ভারত তো চাপ দেয় নাই। সুনামগঞ্জের সাল্লা, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, খুলনার রূপসার শিয়ালি, যশোর অভয়নগরের মালোপাড়া, দুই হাজার বিশ সালের কুমিল্লার মুরাদনগর, দুই হাজার একুশ সালে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী এবং নোয়াখালী ইসকনের সাধুদের তো মানে পুকুরে মারিয়ে ভাসায় দিছে। তারপর তারপরে দুই দিন পরে রংপুর, মানে দুর্গাপূজার সময় প্রায় তেষট্টি জেলায় প্রায় নাইনটি পার্সেন্ট দুর্গা মণ্ডপ ভাঙছে। কই তখন তো ভারতের আমরা কোনো কিছু টের পাই নাই, কোনো কথা না, ভারতের পররাষ্ট্রমন্ত্রীর কোনো কথা না, বরং এই ওই যে কি আমাদের মোমেন ছিলেন যিনি স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপন করছিলেন, তিনি বলছেন এগুলো মিডিয়ার সৃষ্টি। তারে তাদের এবং আইসিসি চেয়ারম্যান বলছিলেন যে এতে ভারত বাংলাদেশের সম্পর্ক নষ্ট হবে না। কিন্তু এখন দুই হাজার মানে পাঁচ মানে চব্বিশ সালে পাঁচই আগস্টের পরে কি এমন হয়ে গেল যে ভারতের সব মিডিয়া bangladesh নিয়ে তোলপাড় শুরু করলো। এটা এটাতেই আমরা বোঝা যায় যে এটা হিপোক্রেট, যে মানে কখনো মানে একই খালা এক খালার জন্য পরাণ কান্দে আর এক খালার জন্য কান্দে না। তখনই বোঝা যায় তারা এটা উদ্দেশ্য প্রণোদিত, তারা bangladesh হিন্দুদের জন্য না, bangladesh এর জন্য না, তারা কোনো ব্যক্তি বিশেষ ব্যক্তি বিশেষ দলের জন্য তারা এই এজেন্ডা নিয়ে কাজ করতেছে।